আমি ছ ফুট লম্বা। I am six feet tall. এখানে আই মানে আমি, সিক্স ফিট মানে ছ ফুট, টল মানে লম্বা। তুমি জানো আমি কে? Do you know who I am? এখানে do you know মানে তুমি জানো, হু মানে কে, আই মানে আমি। তোমার কতগুলো সন্তান আছে? How many children do you have? এখানে how many মানে কতগুলো, চিলড্রেন মানে সন্তান, do you have মানে তোমার আছে। আমার একটি সন্তান আছে। I have one children. এখানে I have মানে আমার আছে, ওয়ান মানে একটি, চিলড্রেন মানে সন্তান। সেখানে কেউ থাকে না। Nobody lives there. এখানে নোবডি লিভস মানে কেউ থাকে না, দেয়ার মানে সেখানে। তুমি চিন্তা করো না। You don't worry. এখানে ইউ মানে তুমি, ডোন্ট মানে না, ওয়ারি মানে চিন্তা করা। আমি তার ঠিকানা জানি। I know his address. এখানে I know মানে আমি জানি, হিজ মানে তার, অ্যাড্রেস মানে ঠিকানা। তুমি কি করো? What do you do? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, ডো মানে করা। আমি একজন শিক্ষক। I am a teacher. এখানে আই মানে আমি, এ মানে একজন, টিচার মানে শিক্ষক। তুমি কি বিবাহিত? Are you married? এখানে are you মানে তুমি কি, ম্যারিড মানে বিবাহিত। হ্যাঁ, আমি বিবাহিত। Yes, I am married. এখানে ইয়েস মানে হ্যাঁ, আই মানে আমি, ম্যারিড মানে বিবাহিত। তোমার সমস্যা কি? What is your problem? এখানে হোয়াট মানে কি, ইয়োর মানে তোমার, প্রবলেম মানে সমস্যা। আমি যেতে চাই। I want to go. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, টু গো মানে যেতে। আমি ওটা দেখতে চাই। I want to see that. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, টু সি মানে দেখতে, দ্যাট মানে ওটা। আমার এখন সময় নেই। I don't have time now. এখানে আই মানে আমার, don't have মানে নেই, টাইম মানে সময়, নাও মানে এখন। আমার সময় নষ্ট করো না। Don't waste my time. এখানে ডোন্ট মানে না, ওয়েস্ট মানে নষ্ট করা, don't waste মানে নষ্ট করো না, মাই মানে আমার, টাইম মানে সময়।
এটা কখন ঘটেছে? When did this happen? এখানে হোয়েন মানে কখন, দিস মানে এটা, হ্যাপেন মানে ঘটা। আমি তোমার সাথে একমত। I agree with you. এখানে I agree মানে আমি একমত, উইথ মানে সাথে, ইউ মানে তুমি। তারা কোথায় যাচ্ছে? Where they are going. এখানে হোয়ার মানে কোথায়, দে মানে তারা, গোয়িং মানে যাচ্ছে। সে আমাকে পছন্দ করে না। She does not like me. এখানে শি মানে সে, ডাজ not like মানে পছন্দ করে না, মি মানে আমাকে। তুমি কি জানো সে কোথায়? Do you know where she is? এখানে do you know মানে তুমি কি জানো, হোয়ার মানে কোথায়, শি মানে সে। তুমি এখন যেতে পারো। You can go now. এখানে ইউ মানে তুমি, ক্যান মানে পারো, গো মানে যেতে, নাও মানে এখন।